প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো খেজুর আর বাদাম দিয়ে একটা এনার্জি বার বা খেজুর বা বাদামের বরফি। খেতে খুবই মজার হয়ে থাকে আর ছোটো বড় সকলে অনেক বেশি পছন্দ করবে। আশা করি রেসিপি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। খেজুর আর বাদামের এই বরফিটা তৈরি করার জন্য এখানে আমি তিন রকমের বাদাম নিয়ে নিয়েছি। প্রথমে আমি এখানে কাঠবাদাম কেটে নিচ্ছি। কাঠবাদামগুলো আমি পানিতে ভিজিয়ে রেখে তারপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। কাঠবাদামগুলো আমার কাটা হয়ে গেলে একে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি কাজু বাদাম কেটে নিব ছোট ছোট করে। কাজু বাদামগুলো কিন্তু আমি একটু পানিতে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু খোসাটা সহ এই বাদামগুলো কেটে নিতে পারবেন। কাজু বাদাম কাটা হয়ে গিয়েছে, আমি আবার পাত্রে রেখে দিচ্ছি। তারপর এখানে আমি কিছু পরিমাণে পেস্তা বাদাম নিয়ে নিয়েছি। পেস্তা বাদামগুলোকে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই বাদামের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তিন রকমের বাদাম যখন এখানে কাটা হয়ে যাবে তখন আমি কিছু পরিমাণে এখানে কিশমিশ ব্যবহার করব। কিশমিশগুলো আমি একটু কেটে নিচ্ছি। বাদাম আর কিশমিশগুলোকে আমার কুচি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি খেজুরগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এখানে আমি পরিমাণ মতো কিছু খেজুর নিয়ে নিয়েছি। খেজুরগুলো আমি এভাবে ছোট ছোট করে কেটে নিব, ভিতরের খোসাটা ফেলে দিয়ে। এভাবে করে খোসাটা ফেলে দিয়ে তারপরে আমি খেজুরগুলো কুচি করে কেটে নিয়েছি। সব কিছু আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই এনার্জি বারটা তৈরি করার জন্য চুলায় চলে যাচ্ছি। প্যানটা বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি কিছু পরিমাণে তিল ভেজে নিব আগে। এখানে আমি সাদা তিল পরিমাণ মতো ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে তিলটাকে ভেজে নিব। তিল ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। এখন একই প্যানে আবারও দিয়ে দিচ্ছি আমি ঘি। 1.5 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন আমি এই বাদামগুলোকে ভেজে নিব এই ঘিয়ের মধ্যে। অনবরত নেড়ে চেড়ে বাদামগুলো ভেজে নেব। ঘিয়ের পরিমাণ আর একটু লাগবে, ঘি দিয়ে দিচ্ছি। বাদামগুলো ভেজে নিতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আর সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত। বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি।
বাদাম তুলে নেওয়ার পর একই প্যানে আবারও আমি 1.5 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পরে এখন আমি খেজুরগুলো দিয়ে দিব। আপনারা চাইলে খেজুরগুলোকে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন, কিন্তু আমি এভাবে দিয়ে তারপরে নরম করে নিচ্ছি খেজুরগুলো। এখন ঘিয়ের মধ্যে খেজুরগুলো নেড়ে চেড়ে একদম নরম করে নিচ্ছি। হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে যে বাদামগুলো বেজে রেখেছিলাম না, সেগুলো দিয়ে তারপরে এই আর আগে থেকে বেজে নেওয়া তিলগুলো দিয়ে দিয়ে একবারে নেড়ে চেড়ে একটা এনার্জি বার তৈরি করে নিচ্ছি। বাদাম তারপরে দিয়া খেজুর একসাথে মিলিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নিব এভাবে করে। যখন দেখব একটা বরফির শেপ দেওয়া যাবে তখনই তুলে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পর কিছুক্ষণ নেওয়ার পর এভাবে একটু শক্ত হয়ে গিয়েছে, বরফি শেপ দেওয়া যাবে, তারপর আমি তুলে নিব। হয়ে গিয়েছে, একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন এগুলো হালকা গরম অবস্থাতে আপনারা চাইলে বরফি শেপ দিতে পারবেন, যে কোনো শেপে এই বরফিটা তৈরি করে নিতে পারবেন। আমি এভাবে রাউন্ড করে নিচ্ছি। এভাবে রাউন্ড করে নিয়ে সবগুলো আমি বানিয়ে নিব হালকা গরম অবস্থাতে। সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আশা করি রেসিপি ভালো লাগবে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।